সবাইকে btnlaw ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল কিছু বিষয়ে আপডেটগুলো নিয়মিত দিয়ে আসছি। সো আজকে আপনাদের সম্মুখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আজকে যে নতুন নতুন যে আপডেটগুলো রয়েছে, সকল প্রকার আপডেটগুলো আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাই। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন, অবশ্যই আজকে এই লাইভটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আমি আপনাদেরকে নিয়মিতভাবেই বাংলাদেশে ঘটে যাওয়া সকল প্রকার আনসার বিষয়ক এবং আইন বিষয়ক এবং অন্যান্য তথ্য বিষয়ক আপনাদেরকে সকল কিছু বিষয়ে আপনাদেরকে নিয়মিত তথ্য দিয়ে আসছি। সো আপনাদেরকে আমি নিয়মিতভাবেই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর এবং নতুন নতুন যে আপডেটগুলো থাকে সকল কিছু বিষয়েই আমি আপনাদেরকে নিয়মিতভাবে আপডেটগুলো দিয়ে যাব। আপনারা নিয়মিতভাবে যদি ভিডিওগুলো দেখেন এবং অন্যদেরকে দেখার যদি সুযোগ করে দেন, তাহলে অবশ্যই আমি নিয়মিতভাবে আপনাদেরকে সেই ভিডিওগুলো দিয়ে সহযোগিতা করে থাকব। আজকে যে আপডেটগুলো হয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর, তার মধ্যে হয়েছে দেশের জনগণের এবং দেশের জনগণের নিরাপত্তা ও আর্থসামাজিক উন্নয়নের সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রতিটি সদস্য। তার এই প্রতিক্রিয়ায় তারা বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা বিগত চব্বিশ ঘন্টায় তারা যে উল্লেখযোগ্য যে কাজগুলো করেছে তা হলো শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর হতে প্রবাসী যাত্রীদের উত্ত্যক্তকারীকে আটক করেছে, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর হতে হারিয়ে যাওয়া শিশুকে উদ্ধার করেছে, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট হাসপাতাল হতে একজন চোরকে আটক করেছে। এছাড়াও বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অন্যান্য যে বিষয়ক খবরগুলো রয়েছে, মহাপরিচালক মহোদয় কর্তৃক কক্সবাজার জেলার বিভিন্ন ক্যাম্প ও জমি পরিদর্শন করেছেন। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের আর সদস্যদের সঙ্গে মত বিনিময়ের মাধ্যমে দেশের মানব নিরাপত্তা, আর্থসামাজিক উন্নয়ন ও সামাজিক সংকট উত্তরণের অংশ হিসেবে উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ জেলা আনসার ভিডিপি কার্যালয় ও কক্সবাজার আনসার ব্যাটালিয়ন পরিদর্শন এবং আনসার ব্যাটালিয়ন বিভিন্ন ক্যাম্প পরিদর্শন সহ বাহিনীর নিজস্ব জমি পরিদর্শন করেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মহাপরিচালক। সুতরাং তিনি বিভিন্নভাবেই এ বাহিনীর মান উন্নয়নের জন্য নিয়মিতভাবে কাজ করে যাচ্ছেন। মহাপরিচালক মহোদয় জেলা আনসার ও ভিডিপি কার্যালয় ও কক্সবাজার আনসার ও ব্যাটালিয়ন পরিদর্শনের মধ্য দিয়ে দিনের কার্যক্রম শুরু করেন। এরপর দশ পদাতিক ডিভিশন রামু এর জিওসি মহোদয়ের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন এবং অতঃপর এক আনসার ব্যাটালিয়ন আওতাধীন কুতুংপাড় রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন ও আনসার ব্যাটালিয়ন সদস্যদের সাথে মত বিনিময় করেন। এ সময় মহাপরিচালক মহোদয় বলেন, বাহিনী তথা দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে হলে প্রথমে নিজেদের দায়িত্ব সম্পর্কে অবগত থাকতে হবে। সততা, নিষ্ঠা ও সাহসিকতার সঙ্গে প্রতিকূল পরিস্থিতি বিভিন্নভাবে কাজ করে যাওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। পরিচালক মহোদয় আরও বলেন, সকলের সমন্বিত উদ্যোগে পারে দায়িত্ব পালন সহজতর হতে, সেজন্য সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান তিনি। মহাপরিচালক মহোদয় বাহিনীর বিভিন্ন জমি পরিদর্শন করেন এবং সেগুলোর সঠিক ম্যাপ নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ তিনি প্রদান করেছেন। এছাড়াও বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বর্ণাঢ্য উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়েছে জেলা সমাবেশ দু হাজার পঁচিশ। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের পেশাগত দক্ষতা ও মনোবল বৃদ্ধির লক্ষ্যে দেশব্যাপী চলমান রয়েছে জেলা সমাবেশ দু হাজার পঁচিশ। এরই ধারাবাহিকতায় আজ উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে দেশের ছয়টি জেলায় একযোগে জেলা সমাবেশ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল ফিদা মাহমুদ রংপুর জেলায় সমাবেশ দু হাজার পঁচিশ উদ্বোধন করেছেন। এছাড়াও জনাব মোহাম্মদ নুরুল হাসান ফরিদি মেহেরপুর জেলায় অনুষ্ঠিত জেলা সমাবেশ, জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম ফরিদপুর জেলা সমাবেশ, জনাব আশিস কুমার ভট্টাচার্য রাজশাহী রেঞ্জ পাবনা জেলা সমাবেশ, জনাব মোহাম্মদ আসাদুজ্জামান গনি পরিচালক বরিশাল রেঞ্জ পিরোজপুর জেলা সমাবেশ, জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান কুমিল পরিচালক কুমিল্লা রেঞ্জ চাঁদপুর জেলা অনুষ্ঠিত জেলা সমাবেশের প্রধান অতিথি আসন অলঙ্কৃত করেছেন। এছাড়াও জেলা আনসার ভিডিপি সদস্য সহ বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীগণ জেলা সমাবেশে তারা উপস্থিত ছিলেন। জেলা সমাবেশগুলোতে বেলুন ও শান্তির প্রতীক পায়রা উড়ানো, বৃক্ষরোপণ, মত বিনিময় সভা, ভিডিপি সদস্যদের সাথে এবং তাদের মাঝে বাইসাইকেল বিতরণ করার পাশাপাশি ভালো কাজের স্বীকৃতি স্বরূপ পুরস্কার বিতরণী, ভাতা বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বাহিনীর অতিরিক্ত মহাপরিচালক মহোদয় রংপুর জেলা সমাবেশে দু হাজার পঁচিশে তার বক্তৃতা জানান যে দেশের প্রত্যন্ত অঞ্চলের সদস্যদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে অনলাইন স্বাস্থ্যসেবা প্রদানের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সকল সদস্যদের সততা, নিষ্ঠা ও সাহসিকতার সাথে অর্পিত দায়িত্ব পালনের মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণে কাজ করে নির্দেশ প্রদান করেছেন। তৃণমূল পর্যায়ে ভিডিপি সদস্যদের স্বেচ্ছাসেবক মূল মন্ত্রের উদ্ধৃত করে মহাপরিচালক মহোদয় কর্তৃক নির্ধারিত সাতটি লক্ষ্য ও উদ্দেশ্য আলোকে ভিডিপি সদস্য টিডিপি মৌলিক প্রশিক্ষণের আধুনিক ও যুগ উপযোগী মডিউল প্রস্তুত করা হয়েছে। দেশে আর্থসামাজিক উন্নয়ন ও বেকারত্ব দূরীকরণে উন্নত প্রশিক্ষণ প্রদান ও সদস্যদের মাঝে ক্ষুদ্র ও মাঝারি ঋণ বিতরণ সহ জীবনযাপন উন্নয়নের বহুমুখী উদ্যোগ গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য যে উল্লেখ্য যে রংপুর জেলার পাশাপাশি পিরোজপুর, চাঁদপুর, মেহেরপুর, ফরিদপুর ও পাবনা জেলার সময় দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। পর্যায়ক্রমে সকল জেলা সমাবেশে অনুষ্ঠিত হবে। সম্মানিত দর্শক, আপনারা নিয়মিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল কিছু বিষয়ে আপনারা নিয়মিতভাবে আপডেট পেয়ে আসছেন। আপনারা নিয়মিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।